ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা বিশ্বে শান্তির জন্য চরম হুমকি বলে মনে করা হচ্ছে। ভারতের প্রতিবেশী দেশগুলোকে রয়ের মাধ্যমে অস্থিতিশীল করে তুলছে দেশটি। শুধু তাই নয়, গোটা বিশ্বে সন্ত্রাসের বীজ বপন করে চলেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
বাংলা এখন যে খেলাটা শুরু হয়ে গেছে, এই খেলায় কিন্তু মারি আমরা বড় বিপদে পড়ে গেছি। দেখো রাগের মাথায় কি বলেছি।
এদিকে ভারত এখন ভয়ঙ্কর রাস্তা বেছে নিয়ে বাংলাদেশকে ধ্বংস করবে। কি করবে এখন বাংলাদেশ, কি করবে এখন বাংলাদেশের জনগণ?
যদি বাংলাদেশের দিকে এক পা বাড়াও, আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেবো, চিকেন নেক বন্ধ করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো।
এতটাই সুরক্ষিত করার চেষ্টা ভারত সরকার করেছে যে এখানে Assam Rifles, Indian Army, B S F, West Bengal police, এমনকি আইটিবিপির মতো সংস্থাও কিন্তু কড়া পর্যবেক্ষণে রাখে।
চারদিক থেকে বাংলাদেশে আক্রমণ করবে এবং বাংলাদেশ ধ্বংস করবে। সম্পূর্ণ দেখুন।
পশ্চিমবঙ্গ রাজ্যের ভারত বাংলাদেশ সীমান্তে উচ্চ সতর্কতা জারি করেছে ভারতীয় সেনাবাহিনী। ড্রোন দিয়ে সীমান্তে নজরদারি চালাচ্ছে বাংলাদেশ।
যুদ্ধের দামামা কি বেঁচে গেল ভারতের সাথে বাংলাদেশের? এইমাত্র মানব জমিন পত্রিকায় যে ব্রেকিং নিউজটি আছে সেই ব্রেকিং নিউজটি আপনাদের সামনে তুলে ধরছি। সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ, সতর্ক অবস্থানে দিল্লি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশগুলো অংশ বিশেষগুলোর মাধ্যমে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনাদেরকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই বিষয়টা নিয়ে আর এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি। তাই আমি সংক্ষেপে দেখানোর জন্য আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি আপনাদেরকে অনুরোধ জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বেশি কথা বলেছেন, আমরা একটা ভিডিও প্রচারের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা বিশ্বে শান্তির জন্য চরম হুমকি বলে মনে করা হচ্ছে। ভারতের প্রতিবেশী দেশগুলোকে রয়ের মাধ্যমে অস্থিতিশীল করে তুলছে দেশটি। শুধু তাই নয়, গোটা বিশ্বে সন্ত্রাসের বীজ বপন করে চলেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমন পরিস্থিতিতে কি করবে বিশ্ব সম্প্রদায়? বিস্তারিত মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে।
अरे हम तो फकीर आदमी है, झोला लेके चल पड़ेंगे जी।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকেই গোটা অঞ্চলের শান্তি প্রায় বিপন্ন। নিকটতম বা দূরবর্তী কোনো প্রতিবেশী ভারতের হাত থেকে নিরাপদ নয়। ভারতের সন্ত্রাসী কার্যকলাপে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাকিস্তান ও বাংলাদেশ। ভারতের মনোবল এখন এতটাই বেড়েছে যে তারা এসব কর্মকাণ্ডের কথা প্রকাশ্যেই বলে বেড়ায়।
जरा इस आजाद घोषित करे।
इस चुनाव में ये अंबानी अडानी से कितना माल उठाया है।
চলতি বছরের শুরুর দিকে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এক সংবাদ সম্মেলনে পাকিস্তানে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর বিষয়টি স্বীকার করেছিলেন। রাজনাথ সিং আর এস এস এর কট্টর মুসলিম বিরোধী মতাদর্শে বিশ্বাসী। মোদির মতো তাকেও চরমপন্থা ও মুসলিম বিরোধী মনোভাবের ভিত্তিতে ভারতের চরমপন্থী মহলে পছন্দের প্রার্থী হিসাবে বিবেচনা করা হয়। কাশ্মীরে ভারতীয় সন্ত্রাসবাদ বৈশ্বিক সন্ত্রাসবাদের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে, কিন্তু নিজেদের জীবন উৎসর্গ করেও কাশ্মীরিরা আত্মনিয়ন্ত্রণের অধিকার ছাড়ছেন না। দু হাজার উনিশ সালের পাঁচ আগস্ট জাতিসংঘের প্রস্তাব লঙ্ঘন করে ভারত সরকার ভারতীয় সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ বাতিল করে কাশ্মীরের স্বতন্ত্র মর্যাদার পরিবর্তনের চেষ্টা করে। দশকের পর দশক ধরে লাখ লাখ সৈন্য কর্তৃক কাশ্মীরি জনগণের উপর অমানবিক নৃশংসতা ও হত্যাকাণ্ড চালিয়ে আসা ভারত সরকারের অপমানজনক পরাজয়ে প্রমাণিত হয়েছে যে কোনো অঞ্চল কিছু সময়ের জন্য সন্ত্রাস, গুলি এবং জবরদখলের মাধ্যমে দখল করা যেতে পারে, কিন্তু স্থায়ীভাবে জনগণের কণ্ঠরোধ করা যায় না। সাম্প্রতিক নির্বাচনের ফলাফল কাশ্মীরি বিরোধকে আরও একবার আন্তর্জাতিক সংবাদপত্রের শিরোনামের অংশ করে তুলেছে। এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নিয়ে ভারত সন্ত্রাসবাদের বড় প্রমাণ হিসাবে নিজেদেরকে জাহির করলেন। কাশ্মীরিরা আবারও আন্তর্জাতিক সন্ত্রাসীবাদকে বিচারের আওতায় এনেছে এবং তাদের রক্ত দিয়ে এই লড়াইয়ের একটি নতুন রং দিয়েছে। অন্যদিকে অধিকৃত কাশ্মীরের পর ভারতীয় সন্ত্রাসের শাখা পাকিস্তান, বাংলাদেশ ও নেপাল থেকে কানাডায় ছড়িয়ে পড়েছে। দু হাজার তেইশ সালের জুন মাসে কানাডায় শিখ স্বাধীনতা সংগ্রামী হরদীপ সিং নিজ্জরকে হত্যা করা হয়। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সংসদীয় তদন্তের পর ভারতের সঙ্গে কূটনৈতিক বিরোধ নিয়ে দীর্ঘ কথা বলেছেন। এ ঘটনায় কূটনৈতিক টানাপোড়েনের পর কানাডা সরকার ছয় ভারতীয় কূটনৈতিককে বহিষ্কার করে এবং তাদের দেশ ছাড়ারও নির্দেশ দেয়। ভারতের সন্ত্রাসবাদ শুধু কানাডাতেই সীমাবদ্ধ নয়। গত মে মাসে মার্কিন এফআই এজেন্টরা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের নির্দেশে এক আমেরিকান শিখ নাগরিককে হত্যার ষড়যন্ত্র বানচাল করে দেয়। নভেম্বরে মার্কিন আদালতে দায়ের করা অভিযোগপত্রে বলা হয়েছে, গুরুপদ বন্ত নামে এক মার্কিন নাগরিককে হত্যা করার জন্য এক ভারতীয় এজেন্ট নিখাল গুপ্তকে এক লাখ ডলার দিয়েছিলেন।
বিশ্বনেতারা মনে করছেন মোদির জানা উচিত নেতৃত্ব বন্দুক, বিস্ফোরণ, হুমকি ও সন্ত্রাসবাদের মাধ্যমে আসে না, আসে শান্তির বাস্তব অভিব্যক্তি থেকে। মোদির ভারত আগেও বিশ্ব শান্তির জন্য হুমকি ছিল এবং আজও একটি বড় হুমকি হয়ে আসছে। বিশ্ব নেতাদের অবশ্যই এর পথ বন্ধ করতে হবে, অন্যথায় যে কোনো সময় বিশ্ব শান্তির হুমকির মুখে পড়তে পারে বলেও মনে করছেন বিশ্ব নেতারা।
শেষ হয়নি চুক্তির মেয়াদ, বরখাস্ত হননি চাকরি থেকেও। তবুও হঠাৎ করেই ভারতের আগরতলা ও কলকাতায় বাংলাদেশের কূটনৈতিক মিশনে নিযুক্ত দুই প্রধানকে ঢাকায় ডেকে এনেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ ও সাবেক ইসকন ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে অল্পদিনের ব্যবধানে সহিংস বিক্ষোভ, হামলা ও ভাঙচুরের শিকার হয় এই দুটি কূটনৈতিক মিশন। আনুষ্ঠানিক দুঃখ প্রকাশ ও আইনি তৎপরতা দেখিয়ে দায় সেরেছে নয়াদিল্লি। চলমান পরিস্থিতিতে কূটনীতিকদের দেশে আনার বিষয়টি কি ঢাকার পক্ষ থেকে নেয়া গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ, নাকি কূটনৈতিক ভাষায় চরম পর্যায়ের সতর্কবার্তা, সেটা এখনও পরিষ্কার না। কলকাতায় বাংলাদেশের উপ হাইকমিশনে মিশন প্রধান হিসাবে কর্মরত ছিলেন ভারপ্রাপ্ত উপ হাইকমিশনার শিকদার মোহাম্মদ আশরাফুর রহমান, আর ত্রিপুরার আগরতলায় সহকারী হাইকমিশনার হিসাবে নিযুক্ত ছিলেন আরিফ মোহাম্মদ। পররাষ্ট্র বিশ্লেষকরা মনে করছেন, স্থানীয় পরিস্থিতি বিপজ্জনক হওয়ার কারণেই উচ্চ পর্যায়ের দুই কর্মকর্তাকে ঢাকায় নিয়ে আসা হয়েছে। তবে মোদী সরকারের কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে প্রতিবাদ স্বরূপ প্রতিনিধি প্রত্যাহার করার মতো কূটনৈতিক জবাব দেওয়ার রীতি অনুসরণ করেছে বাংলাদেশ, এমনটাও ধারণা অনেকের। সংখ্যালঘু নির্যাতনের একতরফা অভিযোগ ও বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে কেন্দ্র করে সম্প্রতি জটিল রূপ ধারণ করেছে গোটা পরিস্থিতি। বাংলাদেশ নিয়ে ক্রমাগত প্রোপাগান্ডা ছড়াচ্ছে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি পন্থী এক শ্রেণীর গণমাধ্যম। সেই ঘৃণার আগুনে বাতাস দিচ্ছেন মোদী সরকারের উচ্চ পর্যায়ের অনেক নেতৃবৃন্দ ও দেশটির উগ্রপন্থী মনোভাবের রাজনীতিকরা। সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় কথার লড়াই আর পাল্টাপাল্টি অবস্থানের মাঝে বাংলাদেশি দুই মিশন প্রধানকে দেশে ফিরিয়ে আনায় প্রশ্ন উঠল, তাহলে কি শেষ হতে চলেছে চিকন সুতায় কোনো মতে ঝুলে থাকা বাংলাদেশ ভারত সম্পর্ক?
হোটেলে নিষিদ্ধ বাংলাদেশের নাগরিক ভারতের জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদ।
ব্যবসায়িক ক্ষতির শঙ্কায় বাংলাদেশি নাগরিকদের ওপর জারি করা হোটেল নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে ত্রিপুরার হোটেল ও রেস্তোরাঁ মালিকদের সংগঠন। তারা জানান, তাদের হোটেলে প্রায় সত্তর শতাংশ বাংলাদেশি যাওয়া বন্ধ করে দেয়ায় তারা লোকসানের মুখে পড়েছেন। বৃহস্পতিবার পাঁচ December All Tripura Hotel and Restaurant Owners Association এক বিবৃতিতে জানিয়েছে, মেডিকেল ভিসাধারী বাংলাদেশিদের তাদের হোটেল ও রেস্তোরাঁয় আতিথ্য দেওয়া হবে। এর আগে সোমবার দোসরা ডিসেম্বর বাংলাদেশি নাগরিকদের ত্রিপুরার হোটেলে থাকার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল রাজ্যের হোটেল মালিক সমিতি। ফ্রন্ট ডেস্কে নিষেধাজ্ঞা সংক্রান্ত পোস্টার টানানোর পাশাপাশি নিরাপত্তা তল্লাশি জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছিল। প্রসঙ্গত, এতদিন ত্রিপুরার হোটেল ব্যবসায় বাংলাদেশিরা ছিলেন প্রধান ভোক্তা। তবে সম্প্রতি বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে দেশটিতে চলমান বিক্ষোভের প্রতিক্রিয়ায় ত্রিপুরার হোটেল মালিকরা বাংলাদেশিদের জন্য নিষেধাজ্ঞা জারি করেছিল, যার ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে এসব হোটেলগুলো। নিষেধাজ্ঞা প্রত্যাহার করার কারণ হিসেবে সংগঠনটি বলেছে, জাতীয় সংবেদনশীলতা ও আতিথেয়তার মধ্যে ভারসাম্য বজায় রাখতে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। এতে বলা হয়, আমরা মেডিকেল ভিসাধারী বাংলাদেশি অতিথিদের স্বাগত জানাবো এবং তাদের আবাসন ও সেবা নিশ্চিত করব।
এদিকে কলকাতার চিকিৎসকদেরও সুর বদলেছে। কলকাতার চিকিৎসকদের সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনও জানিয়েছে, বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা বন্ধ করার কোনো প্রশ্নই ওঠে না। সংগঠনটি আরও উল্লেখ করেছে, চিকিৎসা পেশায় জাত, ধর্ম বা দেশ কোনো বিষয় নয়, রোগী সবার আগে। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশি নাগরিকরা আবার সহজেই ত্রিপুরা ও কলকাতায় গিয়ে চিকিৎসা সেবা ও হোটেল সুবিধা গ্রহণ করতে পারবেন।
বিশ্বে দুই হাজার চব্বিশ সালের সামরিক শক্তির বিবেচনায় একশো পঁয়তাল্লিশ দেশের মধ্যে সাতত্রিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ। আধুনিক প্রশিক্ষণে প্রশিক্ষিত চৌকস সেনাবাহিনী, যারা গোটা বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে প্রতিনিয়ত। দেশের প্রয়োজনে যারা নির্ভীক, দুর্বার, ক্ষিপ্র, দেশপ্রেম আর ধর্মভীরুতা যাদের অঙ্গীকার, শাহাদাত যাদের প্রিয়, তাদের চোখ রাঙানো মানেই নিশ্চিত মূর্খতা ছাড়া আর কিছুই নয়। অতীতের যে কোনো সময়ের চেয়ে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি সক্ষম, যারা দেশের সার্বভৌমত্ব রক্ষায় পেছনে হাঁটবে না। এর প্রমাণ অতীতেও রেখে এসেছে বাংলার এই দামাল ছেলেরা। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বড়াইবাড়ি। দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল এই গ্রামে ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। সেই সংঘর্ষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ এর ষোলো জন সদস্য নিহত হয় এবং বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর দুইজন সৈন্য নিহত হয়। বড়াইবাড়ি গ্রামে সীমান্তের অপর পাশে ভারতের আসাম রাজ্যের সীমান্ত। ভোর পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে বিভীষিকা মুহূর্ত ছিল। দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, কয়েকশো বিএসএফ সদস্য বাংলাদেশের ভেতরে প্রবেশ করেছিল সেদিন।
উনিশে এপ্রিল রাত্রে শুরু হলো।
প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের আটজন সদস্য প্রচণ্ড মনোবল এবং সাহস নিয়ে প্রথম চার ঘন্টা লড়াই চালিয়ে গেছেন। এর মধ্যে আশপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে আরও বিশ জন সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফকে প্রতিহত করে। বড়াইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছে, তখন ঢাকায় তৎকালীন বিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াইবাড়িতে। ময়মনসিংহ এবং জামালপুর থেকে সকাল সাড়ে দশটা নাগাদ বিডিআর সদস্যরা বড়াইবাড়িতে গিয়ে পৌঁছান। এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও শুরু হয় গোলাগুলি। এভাবে আঠারোই এপ্রিল সারাদিন এবং রাত গড়িয়ে উনিশে এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে। বড়াইবাড়ি সংঘাতে ষোলো জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশের সীমান্তের ভেতরে। স্থানীয় বাসিন্দা এবং তৎকালীন বিডিআর সদস্যদের দাবি ছিল, সেই ঘটনায় বিএসএফ এর আরও বেশি সৈন্য মারা গেলেও অনেকের মৃতদেহ তারা ভারতে নিয়ে গেছে। তবে যে ষোলো জন সৈন্যের মৃতদেহ নিতে পারেনি, সেগুলো বাংলাদেশের সীমান্তের ভেতরে ধান খেতে পাওয়া যায়। বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান দুই হাজার বারো সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, ঘটনা সূত্রপাত হয়েছিল সিলেটের পদুয়াতে। সেখানে বাংলাদেশের সীমান্তের ভেতরে ভারতের বিএসএফ একটি ক্যাম্প করে দীর্ঘদিন সে জায়গা দখল করে আছে। দুই হাজার এক সালের প্রথম দিকে ভারতের বিএসএফ তাদের পাশের আরেকটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশের সীমান্তের ভেতর দিয়ে। এই রাস্তা নির্মাণ নিয়ে বিডিআরের আপত্তি ভারতের বিএসএফ আমলে নেয়নি। এমন অবস্থায় বিডিআর সেই এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। এ সময় বিএসএফ সেখানে ছয়টি গুলি ফায়ার করে। এরপর তারা প্রায় সত্তর জনের মতো বিডিআর কাছে সারেন্ডার করে। পরে বিডিআর পদুয়ার দখল পুনরায় নিজেদের করে নেয়। তিনি বলেন, পদুয়ার ঘটনার জের ধরে কুড়িগ্রামের রৌমারী সীমান্তের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বিএসএফ বাংলাদেশের ভেতরে ঢোকে, কিন্তু বাংলার দামাল সেনাদের কাছে গোহারা হেরে লেজ গুটিয়ে পালায় তারা। সার্বভৌমত্ব রক্ষায় দেশের সেনারা কখনো পিছু হটবে না। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি আধুনিক, সাথে রয়েছে জীবন উৎসর্গ করার প্রেরণা। ভারত যদি আবারও বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট করার চেষ্টা করে, তবে তারা হারাতে পারে তাদের সার্বভৌমত্ব ও সেভেন সিস্টার সহ গোটা পশ্চিমবঙ্গ। অন্যদিকে ভারতের প্রতিবেশী দেশ চীন, পাকিস্তানও সুযোগের সন্ধানে আছে, কখন তারা ভারতকে ছিঁড়ে খাবার সুযোগ পায়।
চট্টগ্রামকে ভারতের অংশ হিসেবে দাবি করতে হবে। এত সাহস কোথা থেকে পায় তারা?
ডক্টর ইউনূস সাহেবকে সবাই সম্মান করি, শ্রদ্ধা করি। তাকে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল যারা নিরবচ্ছিন্নভাবে আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, যাদের দলের আদর্শিক সন্তানরা আজকে ঝরে গেছে জনির মতো, আজকে সুমনের মতো, ফরহাদের মতো, তারাও তো সমর্থন দিয়েছে। কেন আপনারা দুর্বলতা প্রকাশ করবেন? আমরা আঠারো কোটির দেশ, আরে আমরা যদি ভারতে চিকিৎসা করতে না যাই ওদের হাসপাতাল বন্ধ হয়ে যাবে, আমরা যদি ওখানে কেনাকাটা করতে না যাই ওদের নিউ মার্কেট বন্ধ হবে, ওদের সুপার মার্কেট বন্ধ হবে, ওদের দোকানপাট কলকাতা এবং আশেপাশে ব্যবসা বাণিজ্য চলবে না। সুতরাং আজকে আমরা প্রত্যেকেই ভারতের পণ্য বর্জন করবো, করবো না? আজকে আমার মা বোনেরা বাংলাদেশের টাঙ্গাইলের শাড়ি পরবে, খাদির শাড়ি পরবে। আমার মা বোনেরা বাংলাদেশে তৈরি যে তাঁত, সেই তাঁতের শাড়ি পরবে। ভারতের কোনো শাড়ি কিনবে না, ভারতের কোনো জিনিস কিনবে না। যারা অবিরাম ভাবে অবিরাম ভাবে যারা আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করছে, আমাদের দেশ দখল করতে চায়, চট্টগ্রামকে ছিনিয়ে নিতে চায়, তারা কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না। আর আমরা, ওরা যদি এই পরিস্থিতি যদি রক্ষা করতে চায়, ওরা এই পরিস্থিতি চায়, তাহলে ওদের ক্ষতি হবে, আমাদের ক্ষতি হবে না। ওরা যদি ভিসা বন্ধ করে দিতে চায় ওদের ক্ষতি হবে, কারণ আমাদের বিলিয়ন ডলার আর পাচার হবে না। ভারত থেকে ফেন্সিডিল আর ইয়াবা বাংলাদেশে ঢুকবে না। আমরা এবং আমরা যে সমস্ত কৃষি পণ্য আমদানি করি, রসুন, আদা, পেঁয়াজ, আমরা যদি আমদানি না করি, আমাদের দেশের কৃষকরা, আমাদের দেশের মানুষরা তারা নিজেরা উৎপাদন বৃদ্ধি করবে, আদা বৃদ্ধি করবে, রসুনের চাষ করবে, কাঁচামরিচের চাষ করবে, আমরা ওদের মুখাপেক্ষি হবে না। দেশ স্বয়ংসম্পূর্ণ হওয়ার উদ্যোগ গ্রহণ করবে দেশের মানুষ। সুতরাং আমাদের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে ওদের। বন্ধুরা আমার, মাগরিব অত্যাসন্ন, আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি শুধু এটুকুই বলতে চাই, আজকে চার মাস পার হয়ে গেল। এই ষোলো সতেরো বছরে যারা অদৃশ্য হয়েছে, গুম করা হয়েছে, সুমন ফরহাদের মতো এমপি ইলিয়াস আলী নেই, চৌধুরী আলোক নেই, আরেকজন এমপি লাকসামের সাইফুল ইসলাম হিরু নেই, হুমায়ুন পারভেজ নেই, একেবারে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।